Oh my god, oh my god, আমার না চিৎকার করে গলা ভেঙে গেছে, বাট এই নিউজটা পাওয়ার পরে আমি মনে হচ্ছে চিৎকার করে গলা ফাটিয়ে ফেলি। শুধু আমি নই, দেবদা এবং শুভশ্রীদি এই জুটিটার যারা ফ্যানেরা আছো, ভাই নাচতে শুরু করো, নাচতে শুরু করো, কারণ দেব শুভশ্রী জুটির সপ্তমতম সিনেমাটা আসছে, সেটা আসছে দুর্গাপুজো দু হাজার ছাব্বিশে। কিছুক্ষণ আগে অ্যানাউন্সমেন্ট হয়েছে। না মানে আমি ভাবছি দেবদা, এটা তুমি কি শুরু করেছো? পঁচিশে ডিসেম্বর থেকে তোমার ছবির অ্যানাউন্সমেন্ট হওয়া শুরু হয়েছে, পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, আজ সেকেন্ড জানুয়ারি, আজকেও তুমি এরকম একটা ধামাকা জিনিসপত্র আপলোড করলে। হ্যাঁ, এ তো রাতের ঘুম ফুম উড়িয়ে দিয়েছো দেসু জুটির ফ্যানেদের, রাতের ঘুম ফুম উড়িয়ে দিয়েছো আজ থেকে। এখন থেকে দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু, কারণ দেব শুভশ্রী জুটির সেভেন্থ ফিল্মটা আসছে। ও মাই গড, এ দেখো আমি তোমাদের দেখাই যারা এখনো দেখোনি।
Ladies and gentlemen,
Magic.
ready for this.
Oh my god, ভাই nostalgia is back. Desu seven, Dev fifty one, Puja দু হাজার ছাব্বিশ। এরপরে আর কিছু থাকতে পারে না ভাই, এরপরে আর কিছু হতে পারে না, আর কিছু হতে পারে না, সবকিছু জাস্ট বদলে বদলে গেছে। এটা কোন সিনেমাটা, এটা কোন সিনেমাটা? দেখো একটা কথা বলি, ফোরটিন্থ অগস্ট আসছে বাইক অ্যাম্বুলেন্স দাদা, দেবদা ঘোষণা করেছেন টনিক টু আসছে। আবার আমরা সেদিন রাত্রিবেলা মানে পয়লা জানুয়ারি রাত্রিবেলার এই সন্ধ্যেবেলার দিকে একটা পোস্ট দেখেছিলাম দেবদার তরফ থেকে, এক্সাক্ট না সন্ধ্যেবেলা না সন্ধ্যেবেলা না কখন হয়েছিল আমি জানি না, কারণ আমি একটা পিকনিক স্পটে ছিলাম। খাদান টু, খাদান টু এর কথাও আমরা জানতে পেরেছি। তাহলে দেব ফিফটি হচ্ছে বাইক অ্যাম্বুলেন্স দাদা, এই সিনেমাটাই দেব ফিফটি বলে মনে হচ্ছে। তাহলে ফিফটি ওয়ান সিনেমাটা কি সিনেমা, এটা কোন সিনেমা? এটা টনিক টুও না মনে হচ্ছে, এটা খাদান টুও না মনে হচ্ছে, তাহলে অন্য কোনো একটা সিনেমা যেখানে দেবদা এবং শুভশ্রীদি আবার একসঙ্গে ফিরছে। কে ডিরেক্টর, কে প্রডিউসার, ভাই কোন সিনেমা এটা, কি নাম এই সিনেমা? টেনশন মানে টেনশন না মানে এক্সাইটমেন্ট রাখতে পারছি না, জাস্ট এক্সাইটমেন্ট রাখতে পারছি না। এটা একটা ব্যাপক ব্যাপার হয়েছে। দুর্গাপুজোয় কে কি নিয়ে আসছে জানি না, দেশু জুটি ব্যাক করলে যে বক্স অফিসে কি হতে পারে তার প্রমাণ কিছুদিন আগে ধূমকেতু, বেশি কথা বলবো না, ঠিক আছে? এই জুটি এই সময় যদি এখন ব্যাক করে তাহলে ফিল করতে পারছো কি হতে চলেছে?
আরে ভাই, পুরো সব ক্যালকুলেশন এলোমেলো হয়ে গেছে, পুরো এলোমেলো হয়ে গেছে। কি হতে যাচ্ছে কিছু জানি না, তবে যেটাই হচ্ছে সেটা দারুণ কিছু হবে, এটা এক্সপেকটেশন রাখছি। কারণ দেবদা এবং শুভশ্রীদি এখন দুজন দুজনের জায়গায় এত এত ম্যাচিওর, অ্যাক্টিং লেভেলে এত ম্যাচিওর দুজনেই, জাস্ট ভালো কিছু একটা হতে যাচ্ছে এটা বলতে পারি। চলো ভাই, এটা এটা ব্যাপক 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 ধামাকা ছিল সবার জন্য, সবার জন্য। একটা কথা চলে যাওয়ার আগে বলে যাই, রানা সরকার বিভিন্ন সময় পোস্ট করছিলেন ধূমকেতু যদি ব্লকবাস্টার হয় দেশু জুটিকে রানা সরকার আবার ব্যাক করাবে। রানা সরকার নয় তো প্রডিউসার? জানি না, চলে গেলাম।